ছিলেন বনি ইসরাইল জাতির একজন নবী এবং একজন সুশাসক রাজা। তার জীবনে অসংখ্য গুরুত্বপূর্ণ ঘটনা ও শিক্ষণীয় দিক রয়েছে। নিচে তার জীবনী ও ঘটনাবলী সংক্ষেপে তুলে ধরা হল। হযরত দাউদ আঃ এর পরিচিতি। পিতার নাম ঈশাই বা ইয়াসা। কিতাব দাউদ আঃ এর উপর জাবুর নামক গ্রন্থ নাজিল হয়েছিল। উপাধি। তিনি ছিলেন একজন নবী, দার্শনিক, সুশাসক এবং অত্যন্ত দক্ষ যোদ্ধা। শ্রেষ্ঠত্ব। কুরআনে বর্ণিত আছে যে আল্লাহ তাকে অপূর্ব কণ্ঠ দিয়েছিলেন। পাখি ও পাহাড় তার সাথে আল্লাহর তাসবিহ পাঠ করত। দাউদ আঃ এর জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা জালুতের বিরুদ্ধে বিজয়। হযরত দাউদ আঃ এর নবুতের আগে বনি ইসরাইলের মধ্যে একজন শক্তিশালী দানব এবং অত্যাচারী শাসক ছিলেন জালুত। বনি ইসরাইলের লোকেরা তার অত্যাচারে পীড়িত ছিল। সেই সময় হযরত দাউদ আঃ তার কণ্ঠ ও বুদ্ধি দিয়ে বনি ইসরাইলকে সাহস যোগান এবং জালুতকে একটি সামান্য পাথর ছুঁড়ে হত্যা করেন। এই ঘটনার পর আল্লাহ তাকে নবুয়াত ও রাজত্ব দান করেন। ইবাদত ও সিজদার ঘটনা। দাউদ আঃ ছিলেন আল্লাহর একান্ত প্রিয় বান্দা। তিনি অত্যন্ত বেশি ইবাদত করতেন। একদিন তিনি তার ইবাদতের সময় এত বেশি গভীর হয়ে গিয়েছিলেন যে আল্লাহ তাকে পরীক্ষা করার জন্য একটি ঘটনা ঘটান। কুরআনের সূরা সাত, আটত্রিশ, চব্বিশ এ তার পরীক্ষা এবং আল্লাহর কাছে তার অনুশোচনার কথা উল্লেখ করা হয়েছে। অভিশপ্ত জাতি বনি ইসরাইল। দাউদ আঃ এর সময় বনি ইসরাইল জাতি আল্লাহর নাফরমানিতে লিপ্ত ছিল। আল্লাহ তাদের সতর্ক করার জন্য দাউদ আঃ কে পাঠান, কিন্তু তারা আল্লাহর বিধান মানতে অস্বীকৃতি জানায়। তারা বিশেষত একবার সবত শনিবার এর নিয়ম ভঙ্গ করেছিল। এর ফলে আল্লাহ তাদের শাস্তিস্বরূপ কিছু মানুষকে বানর ও শূকরে রূপান্তরিত করেন। এই ঘটনা কুরআনের সূরা আল আরাফ সাত, একশো তেষট্টি মাইনাস একশো ছেষট্টি এ উল্লেখ করা হয়েছে। শাসনকাল ও ন্যায়বিচার। দাউদ আঃ ছিলেন অত্যন্ত প্রজ্ঞাবান ও ন্যায়বিচারী শাসক। আল্লাহ তাকে লোহা নরম করার ক্ষমতা দেন, যা দিয়ে তিনি অস্ত্র ও বিভিন্ন যন্ত্র তৈরি করতেন। তিনি নিজের শ্রম দিয়ে জীবিকা নির্বাহ করতেন এবং সততার উদাহরণ স্থাপন করতেন। দাউদ আঃ এর শিক্ষা আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসা ও আনুগত্য, ন্যায়বিচার ও সততা প্রতিষ্ঠা, ইবাদাতে মনোযোগী হওয়া এবং পাপের জন্য অনুশোচনা করা, আল্লাহর নিয়ম মেনে চলা এবং মানুষকে সঠিক পথে ডাকা। হযরত দাউদ আঃ এর জীবনী কুরআন এবং ইসলামের ইতিহাসে এক মহান দৃষ্টান্ত। তার জীবনের প্রতিটি অধ্যায় মুসলিমদের জন্য অনুপ্রেরণার উৎস।